হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। এবং আজকে ভিডিওতে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন সুপারহিট একটা বাইক, আর সেই বাইকটা হচ্ছে lifan KPR 165R, 2023-এর model, red colour, double disc FI ইঞ্জিনযুক্ত একটা বাইক। বন্ধুরা, এখন অনেকে ভাববেন যে lifan বাইকের আহামরি আর কি এমন দেখানোর বা কি এমন আছে। তো যাই হোক, আমি আগে বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ রিফ্রেশ এডিশন একটা বাইক এবং বাইকটাতে কিন্তু এফআই ইঞ্জিন যুক্ত করা হয়েছে। আর এর আগে যে বাইকটা ছিল সেটা কিন্তু কার্বোরেটর ইঞ্জিনের বাইক ছিল। ওয়েল, এই বাইকটাতে পারফরমেন্স এবং মাইলেজ দুটোই কিন্তু আপনারা খুব ভালো পাবেন। যাই হোক, যারা কম বাজেটের মধ্যে স্পোর্টস সেগমেন্টের বাইক নিতে চাচ্ছেন, এই বাইকটা কিন্তু তারা অনায়াসে নিয়ে নিতে পারেন। আর আমি আগে বলে দিচ্ছি, এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন। তো যাই হোক, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি আসিফ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন bike world. বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা lifan KPR 165R, red colour, full fresh একটা বাইক। বাইকটা কিন্তু চলছে মাত্র 3700 কিলোমিটার এবং বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বাইকটা আপনারা যেদিক থেকে দেখেন না কেন, বাইকটা কিন্তু একদম নতুনের মতো অবস্থাতেই আপনারা দেখতে পারবেন। আর বাইকটা কিন্তু একদম নতুন বললেই চলে। এর কারণ হচ্ছে বাইকটার সাথে কিন্তু এখনও ফ্রি সার্ভিস বইটা আপনারা পেয়ে যাবেন। এখনও একটাও কিন্তু সার্ভিস করানো হয়নি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম ফ্রি সার্ভিস থেকে কিন্তু আপনারা সবগুলো সার্ভিস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, একটাও কিন্তু সার্ভিস এখনও করানো হয়নি। এবং বাইকের সাথে কিন্তু দুইটা চাবি একদম আপনারা পেয়ে যাবেন। দুইটা চাবি কিন্তু অলমোস্ট নতুনের মতো অবস্থাতেই আছে, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। বাইকটা যদি মিটারটা অন করা হয় তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন বাইকটা কিন্তু চলছে মাত্র 3762 কিলোমিটার। আর এটা কিন্তু সম্পূর্ণ জেনুইন চলা। আর এটার কিন্তু মিটারে একটা ফাংশন আছে, সেটা হচ্ছে এই বাইকটার কিন্তু লাইটিং চেঞ্জ করা যায়। দেখতে পাচ্ছেন ব্লু এবং রেড। বাইকটা যদি সামনের দিক থেকে আপনারা দেখেন তাহলে এখানে একটা প্রজেকশন এলইডি বাল্ব দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ। আর ভাইজরটা যদি দেখেন সেটাতে কিন্তু স্টিকার করা আছে, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক অ্যাগ্রেসিভ লাগতেছে। আর এ পাশে কিন্তু মেনশন করা দেখতে পাচ্ছেন আপনারা LGC FI, মানে ফুয়েল ইনজেকশন। ইঞ্জিনটা থেকে আপনারা বেটার পারফরমেন্স পাবেন, বেটার মাইলেজ পাবেন। সিগন্যাল লাইট এবং সামনের কিটগুলো যদি দেখেন সব কিছু কিন্তু একদম 100-100 অবস্থাতে আছে, কোনো দাগ স্পট নাই। আর এখানে সামনের মার্কারটা যদি দেখেন তাহলে সেখানে কিন্তু ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন club KPR বাংলাদেশের, একদম সুপার ফ্রেশ বাইক। এটা হচ্ছে বাইকটার ফ্রন্ট ডিস্ক, এটা কিন্তু ডুয়েল ডিস্ক একটা বাইক। এটা হচ্ছে ফ্রন্ট ডিস্ক, দেখতে পাচ্ছেন একদম যা দরকার ঠিক কিন্তু তাই আছে নতুন। আর ফ্রন্ট টায়ারটা যদি দেখেন তাহলে টায়ারে কিন্তু এখন স্পষ্টভাবে বিট লাইন এখানে আপনারা দেখতে পারবেন। আর টায়ারটা কিন্তু একদমই নতুন, দেখে সেটা বুঝতে পারছেন আশা করি। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল টায়ার এবং স্টক টায়ার যেটা থাকে KPR এর সাথে সেটাই কিন্তু আছে। ওয়েল, এবার যদি কিটগুলো আপনাদেরকে দেখাই, কিট কিন্তু একদম সুপার ফ্রেশ, ওপর থেকে নিচে পর্যন্ত সব কিছু কিন্তু সুপার ফ্রেশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এ পাশ থেকে যদি দেখেন এ পাশেও কিন্তু আপনারা একই রকম কন্ডিশনে দেখতে পারবেন এখানে।
একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্পট কিন্তু কোথাও আপনারা খুঁজে পাবেন না। এখানে কিন্তু ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন KPR 165R, আর এখানে নিচে দেখতে পাচ্ছেন lifan রেসিং ডেভেলপমেন্ট। এটা কিন্তু lifan কোম্পানির একটা বাইক, কোম্পানিটা কিন্তু চাইনিজ, এটা কিন্তু সবাই জানেন আশা করি। ইঞ্জিনের বিষয়টা যদি দেখেন, ইঞ্জিন নিয়ে কিন্তু চিন্তা করার কোনো কারণ নাই, ইঞ্জিন সম্পূর্ণ নতুন। 3700 কিলোমিটারে বাইকের ইঞ্জিন নিয়ে চিন্তা করার আহামরি কোনো কারণ কিন্তু থাকে না। পেছনের দিকে যদি দেখেন, পেছনে ব্যাক প্যানেল এবং কেরিয়ার সব কিছু কিন্তু নতুনের মতোই আছে, কোনো দাগ স্পট কিন্তু সেগুলোতে আপনারা খুঁজে পাবেন না। আমি তারপর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এপাশ থেকে যদি আপনাদেরকে ইঞ্জিন সাইডটা দেখানো হয় তাহলে দেখতে পাচ্ছেন ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ নতুনের মতো অবস্থাতে আছে এবং ইঞ্জিনের কালারটা দেখলেও কিন্তু সেটা বোঝা যায়। সাইড কাভারগুলো যদি লক্ষ্য করেন সেগুলো কিন্তু একদমই সুপার ফ্রেশ। আর এখানে সিট যেটা দেখতে পাচ্ছেন, সিটের কাভারটাও কিন্তু একদম অরিজিনাল, 100% অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল সিট কাভার দেখতে পাচ্ছেন। ওয়েল, ট্যাঙ্ক সাইডটা যদি আপনারা উপর থেকে দেখেন তাহলে কিন্তু সুপার ফ্রেশ অবস্থাতে এখানেও সব কিছু দেখতে পারবেন। আর এখানে কিন্তু একটা স্টিকার লাগানো আছে, মানে ট্যাঙ্ক গার্ড লাগানো আছে যেন কোনো দাগ স্পট না হয়। হ্যান্ডেল বারটা যদি লক্ষ্য করেন তাহলে এটা কিন্তু স্পোর্টস একটা বাইক, আর এখানে কিন্তু আপনার 3 পার্ট হ্যান্ডেলই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ KPR এর নিজস্ব হ্যান্ডেল, কোনো আফটার মার্কেট কোনো কিছু কিন্তু না। চাবি দিয়ে যদি অন করি তাহলে এখানে আপনারা দেখতে পারবেন এটা হচ্ছে মিটার প্যানেল। আর ড্যাশবোর্ডটা যদি লক্ষ্য করেন তাহলে সেগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থাতে আছে। আর হ্যান্ডেল বারে কিন্তু সমস্ত সুইচিং আপনারা একদম সুপার ফ্রেশ অবস্থাতে দেখতে পারবেন। ওয়েল, এবার চেষ্টা করব বাইকটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ড শোনানোর। তো বাইকটা কিন্তু স্টার্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন, আর সাউন্ডটা শুনতে পাচ্ছেন আপনারা আশা করি। বাইকের সাউন্ড কিন্তু 100 100 অবস্থায় আছে। নতুন বাইকের সাউন্ড যা, এটার সাউন্ডও কিন্তু তা। আর lifan KPR সাউন্ডটা কিন্তু একটু অন্যরকম, একটু ঠান্ডা প্রকৃতির, তবে সাউন্ড কিন্তু অনেক স্মুথ। যাই হোক, এটার ক্ষেত্রেও কিন্তু তার কোনো ব্যতিক্রম কিছু আপনারা পাবেন না। অবশ্যই সাউন্ড শুনলে আপনাদের পছন্দ হবে। আর এক কথায় এটা কিন্তু নতুন একটা বাইক, সো সব কিছু নতুনের মতো থাকবে, এটাই স্বাভাবিক। ওয়েল, বাইকটা কেউ যদি আপনারা সরাসরি এসে দেখতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়াতে। এসে দেখে শুনে আপনারা আপনাদের পছন্দের বাইকটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর যারা সরাসরি আসতে পারবেন না তারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন এবং কুরিয়ারের প্রসেসটা আমাদের থেকে জেনে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বাইক পাঠাতে পারবো ইনশাল্লাহ। ওয়েল, এবার আসবো রেজিস্ট্রেশনের বিষয়ে। তো বাইকটা কিন্তু নাম্বার করা হয়নি এখন পর্যন্ত, মানে অন টেস্ট অবস্থা আছে। চাইলে আপনারা নিজেরা নিজের জেলায় নিয়ে গিয়ে নিজের নামে বাইকটার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা বাইকটার মূল মালিক অথবা প্রথম মালিক নিজেরাই হয়ে যাবেন। বাইকটার পেছনের দিকে যদি আসা হয় তাহলে এখানে পেছনের রেয়ার টায়ারেও কিন্তু এখন স্পষ্টভাবে বিট লাইন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বাইকটার রেয়ার ডিস্ক এবং সাইলেন্সার এক্সস্টটা যদি দেখেন সেটাও কিন্তু একদম নতুন এবং নিখুঁতের মতোই আছে।
দেখার কিন্তু কিচ্ছু নাই, যারা এক কথায় নতুনের মতো lifan নিতে চাচ্ছেন এই বাইকটা কিন্তু তারা অনায়াসে নিয়ে নিতে পারেন, একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, এরকম কন্ডিশন আছে বাইকটার। ওয়েল, যাই হোক, সব কথাই বলে ফেললাম। এবার আসবো মেন বিষয়, সেটা হচ্ছে দামের বিষয়। বন্ধুরা, আমি কিন্তু আগে বলছি এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ওভারঅল কন্ডিশনের উপর নির্ভর করে আমরা এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি মাত্র 1,85,000 টাকা। এটা কিন্তু বাইকের মোটামুটি ফিক্সড দাম। যারা নতুনের মতো lifan নিতে যাচ্ছেন তারা এই বাইকটা খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ 3700 কিলোমিটার চালানো অন টেস্ট বাইক, যাবতীয় ফ্রি সার্ভিস কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে। একদম ফুল ফ্রেশ বাইক আপনারা এত কমে কিন্তু আর কোথাও পাবেন না, একমাত্র bike world ব্যতীত। তো যাই হোক, আজকের ভিডিওটা লেন্দি করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা এবং বাইকটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিতে পারেন, তাহলে আমাদের দেওয়া যাবতীয় সকল আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bike world এর সাথেই থাকবেন। ধন্যবাদ।